নমস্কার সকলকে। আজ আমি আপনাদের বুদ্ধ পূর্ণিমার দিন সম্পর্কে বলবো। সকলকে জানাই আগাম বুদ্ধ পূর্ণিমার শুভেচ্ছা। বুদ্ধ পূর্ণিমা বৈশাখী পূর্ণিমা নামেও পরিচিত। এই দিন বিষ্ণুর দশম অবতার অর্থাৎ বুদ্ধদেব জন্মগ্রহণ করেছিলেন। তাই এই দিনটিকে হিন্দু ধর্ম ও বৌদ্ধ ধর্মের মানুষেরা খুব পবিত্র বলে মনে করেন। এই দিন বুদ্ধ ধর্মাবলম্বীদের চলে বিশেষ অনুষ্ঠান বুদ্ধদেবের আরাধনা, আর হিন্দু সম্প্রদায় বা হিন্দু ধর্মের মানুষেরা এই দিন করে থাকে সত্যনারায়ণ ও বিশেষ পূজাপাঠ। বুদ্ধ পূর্ণিমা বৈশাখী পূর্ণিমা হলেও এই বছর দু হাজার চব্বিশ সালে বৈশাখ মাসে এই পূর্ণিমা নেই, রয়েছে জ্যৈষ্ঠ মাসে। জ্যৈষ্ঠ মাসের ন তারিখ বৃহস্পতিবার এবং ইংরাজির মে মাসের তেইশ তারিখ রয়েছে বুদ্ধ পূর্ণিমা। বুদ্ধ পূর্ণিমার তিথি রয়েছে পূর্বদিন আটই জ্যৈষ্ঠ সন্ধে ছটা দু মিনিট থেকে সেই দিন অর্থাৎ নয়ই জ্যৈষ্ঠ ছটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, shear করে দেবেন। Thank you.